মরিচ বেনে কিছু না।
তো ধরেন চাচা, ধরেন ধরেন আরে।
প্রত্যেকটা গাছে এইটা ধরেন, এইটাই ধরেন।
এই নোভা কোম্পানির মরিচ প্রচুর পরিমাণে মরিচ ধরেছে একটি গাছে। দেখেন কি পরিমাণ মরিচ।
একটা ঘাটও মাইন নেই, সেই মরিচ ময়মনসিংহে কারেন্ট বেচা যায়।
প্রত্যেকটা ঘাটে ঘাটে মরিচ দেখেন, মরিচের অবস্থা দেখুন। ও মরিচগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালো কালার মরিচ। মরিচের নাম নোভা প্লানটেন এগ্রো লিমিটেড কোম্পানি। এই রিপন ভাই আসছে, উনি মাঠ পরিদর্শন করার জন্য আসছে। রিপন ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো আপনাদের মরিচের জাত নোভা?
জি জি ভাই, নোভা।
তো এখানে যা দেখলাম নোভা মরিচ অনেক সুন্দর, প্রচুর পরিমাণে মরিচ ধরছে, প্রত্যেকটা গাছে মরিচ ধরছে।
এটা আসলে এই যে ক্ষেতটা কিন্তু আমাদের সবার পরে লাগাইছে আমাদের জবাদ আলী ভাই।
জি।
এখানে আপনি হয়তো বা দেখছেন এখানে চারা ছিল।
জি।
চারাটা ওঠানোর পরে উনি সবার পরে লাগাইছে। তো আমরা নোভার জাতটা জবাদ আলী ভাইকে দিয়েছি জাস্ট ট্রায়াল হিসাবে, যে ভাই আপনি দেখেন আমাদের কি পরিমাণে, আমরা যে আমাদের আরও একটা জাত আছে ডিজি 1717।
জি।
তা এরপরে আরও একটা মরিচ আছে আমাদের মিকাশা। মানে বর্তমান নোভা, মিকাশা এবং ডিজি 1717 আমাদের মার্কেটে ভালো একটা মানে টপ অফ the leader হবে এই সিজনে। আমরা এখানে শুধু জবাদ আলী ভাই নোভা জাতটা দিছি, আর মিকাশা অন্য সাইডে দেওয়া আছে। ওখানে আসলে আপনাকে জি, টাইল হিসেবে।
টাইল হিসেবে দিচ্ছেন এটা কিরকম মরিচ দেয়, মানে দর্শক যাতে দেখে।
জি, জি।
এই যেমন এই যে বাজারের আশেপাশে দিচ্ছেন, এই বাজারের পাশে কিন্তু নার্সারিটা।
সবাই এখানে যারা আছে ম্যাক্সিমাম
হ্যাঁ, অনেক লোকই আছে এখানে, বাজারের পাশে, এই জন্য আপনি দিচ্ছেন যাতে সবাই যেন দেখতে পারে আসলে যে আমাদের নোভা মরিচটা কীরকম, কেমন পরিমাণে মরিচ ধরে।
এটা মরিচটার কালারটা হচ্ছে একদম মানে জাম কালার। শেপটা দেখেন কত সুন্দর শেপ দেখেন, একটা মরিচ দেখেন।
একটা মরিচ ভাঙেন তো, ভাঙেন একটু বেশি, কিরকম দেখা যায়।
এবং মরিচের বীজগুলো মানে আপনার বিচিগুলো দেখেন আপনার একদম কি ঘন, এবং দেখছেন কি পরিমাণে মরিচের ভেতরে দেখেন বীজ দেন, এবং প্রচুর ঝাল।
দাঁড়ান
মানে আমি মাংসের ঘ্রাণেই মনে করেন যে প্রচুর ঝাল কোনো মরিচটার। এবং মরিচটা হবে সোজা, আপনার 9 থেকে 10 সেন্টিমিটার, এবং কালার হবে হচ্ছে আপনার উজ্জ্বল সবুজ কালার। এবং এই মরিচটা মার্কেটে প্রচুর ডিমান্ড। ঠিক আছে ভাই, আপনি দেখেন আরও একটা গাছ দেখা, শুধু একটা না ভাই, হিউজ পরিমাণে গাছ, যেখানে কিনা ভাই আমাদের মরিচ মানে মরিচের ডালে মানে গাছ ভেঙে যাচ্ছে দেখেন। দাঁড়ান আপনি ওই পাশে যান, আমি গাছটা করতেছি।
আসলে ঠিক আছে, খুবই।
আমি দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলতেছি, এই মরিচের চারা আপনি মাস্টার বাড়ী নার্সারিতে পাবেন।
জি ইনশাল্লাহ, মাস্টারবাড়ি নার্সারি, জামতল, সারিয়াকান্দি, বগুড়া।
জি, জি, পাবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
এই জাতটা পাবেন
এই নোভা জাতটা পাবেন, এখানে চলে আসেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনি আরও দু একটা গাছ দেখান, দেখেন কি পরিমাণে মরিচ। এটা হল করে আর একটা গাছ দেখান।